এবং এই যে শুক্র মঙ্গল যোগ মকর রাশিতে সৃষ্টি হয়েছে, বারো ডিগ্রিতে এই যোগ সৃষ্টি হয়েছে, এতে সবচেয়ে বেশি যারা লাভবান হবেন তারা হলেন বৃষ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। নবম ভাবে রাজযোগ সৃষ্টি হতে চলেছে, দশম ভাবে রয়েছেন শনিদেব। এই সমস্ত কম্বিনেশনের কারণে বৃষর লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সামনে উঠে আসতে চলেছে। ভাগ্যের সাপোর্ট বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা কিন্তু বৃষ খুব সহজেই প্রাপ্ত হবেন। প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ, নতুন প্রেমের প্রতি আসক্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বিপজ্জনক বিষয়টি হলো হাঁটুতে মারাত্মক আঘাত পেতে পারেন মৃগশিরা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্র এবং মঙ্গলের মহাসংযোগ এবং তার প্রভাব বৃষ রাশির উপরে। শুক্র এবং মঙ্গল মকর রাশিতে একত্রিত হতে চলেছে বাইশ তারিখ, অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তার মোটামুটি আগের সাত দিন এবং পরের সাত দিন এর একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাব। এবং এই যে শুক্র মঙ্গল যোগ মকর রাশিতে সৃষ্টি হয়েছে, বারো ডিগ্রিতে এই যোগ সৃষ্টি হয়েছে, এতে সবচেয়ে বেশি যারা লাভবান হবেন তারা হলেন বৃষ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। নবম ভাবে রাজযোগ সৃষ্টি হতে চলেছে, দশম ভাবে রয়েছেন শনিদেব। এই সমস্ত কম্বিনেশনের কারণে বৃষর লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং বৃষই কিন্তু সবচেয়ে বেশি ফল প্রাপ্ত হবেন। প্রশ্ন হলো, বৃষ রাশি বা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কি ঘটতে পারে, কি উন্নতি তাদের জীবনে ঘটতে পারে, কোন দিক থেকে ডেভেলপমেন্ট হতে পারে, সেগুলি আমরা এখন আলোচনা করবার চেষ্টা করব। একটু গুরু একটু গম্ভীর বলা যেতে পারে, একটু গুরু গম্ভীর এবং দায়িত্বশীল প্রকৃতির বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষজন, এদের জন্য কি ঘটতে চলেছে আগামী কয়েকটি দিন সেটি আমরা আলোচনা করবার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে এরা কি ফল প্রাপ্ত হতে পারেন সেটাও আমরা উপলব্ধি করবার চেষ্টা করব। প্রথমেই বলি, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, প্রপার ট্রিটমেন্ট বৃষর ক্ষেত্রে শুরু হবে। ডাক্তার আপনার সঠিক রোগ খুঁজে বার করতে সক্ষম হবেন।
বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মানসিক অবস্থা সুযোগ পাওয়া যাবে উচ্চবিদ্যার, অর্থাৎ যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট, কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা করে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষরা তারা ডেভেলপ করতে পারবেন। চটপট উন্নতির একটা সম্ভাবনা আপনার ক্ষেত্রে আসতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে একটা ওভারঅল ডেভেলপমেন্ট বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সামনে উঠে আসতে চলেছে। নতুন চাকুরি ক্ষেত্রে অ্যাডজাস্ট করে নেওয়ার সংযোগ সেগুলি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে একটা ব্যাক সাপোর্ট সৃষ্টি হতে চলেছে বৃষর ক্ষেত্রে এবং বৃষ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকা তারা কিন্তু খুব সহজেই নিজের একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। ভাগ্যের সাপোর্ট বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা কিন্তু বৃষ খুব সহজেই প্রাপ্ত হবেন। শরীরে ভিটামিন, মিনারেল ডেফিসিয়েন্সি সৃষ্টি হতে পারে, শরীর একটু দুর্বল হতে পারে এবং কেন শরীর দুর্বল হচ্ছে, এক্স্যাক্ট কি রোগ হয়েছে আপনার ক্ষেত্রে সেটা কিন্তু আইডেন্টিফাইড হবে এবং প্রপার ট্রিটমেন্ট সেই রোগের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পেশার ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে। যে সমস্ত মানুষরা নান্দনিক চর্চার সঙ্গে যুক্ত এবং নিজের একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার একটা প্ল্যাটফর্ম ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার সম্ভাবনা রয়েছে এবং উচ্চবিদ্যা কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রার সংযোগ সেটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। যারা অল্প বিস্তর জ্যোতিষ চর্চা করেন বা বোঝেন তারা প্রত্যেকেই দেখতে পাবেন যে দ্বাদশপতি মঙ্গল সে কিন্তু এখন নবমভাবে লগ্নপতির সঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে এবং আমরা সবাই জানি যে দ্বাদশপতি যখন নবমভাবে থাকে তখন এই বিদেশ যাত্রার মাধ্যমে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা নতুন প্রেমে সংযুক্ত হতে পারেন। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি। নাচ গান ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জীবনে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্রমঙ্গল নবমে অবস্থান করায় বিলাসিতা বাড়বে, নতুন প্রেমের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। বৃষরাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের মাতৃকুলের সূত্রে মামা বাড়ির কানেকশনে কিছু প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায়। এখানে একটি বিষয় বিশেষ করে খেয়াল রাখবো আমরা, যারা সন্তান অ্যাডপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কোনো খবর আসতে পারে। বাচ্চা পাওয়া গেছে কিংবা কোনো অর্গানাইজেশন তারা আপনার জন্য বাচ্চা অ্যারেঞ্জ করেছেন, এই ঘটনা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে ঘটতে পারে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনায়। এখানে কিন্তু আলোচনাতে কিছুটা মোড় ঘুরতে চলেছে। এই আলোচনার মধ্যে আমরা বেশ কিছু নেগেটিভ পার্টস দেখতে পাবো। প্রথমেই হলো কৃতিকা নক্ষত্র, প্রথম দশ ডিগ্রি পেইন, ব্যথা, যন্ত্রণা এগুলি বাড়বে, রয়েছে সম্পত্তি হানির সম্ভাবনা।
আঘাতপ্রাপ্তি, অস্ত্রাঘাত, রক্তক্ষরণ এইগুলির দিকে নজর রাখতে হবে এবং যেন এগুলি অ্যাভয়েড করা যায় তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কখনো কখনো মানসিক অস্থিরতা বাড়তে পারে কৃতিকার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ, নতুন প্রেমের প্রতি আসক্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। রোহিণী নক্ষত্রের মানুষদের ভাগ্য উন্নতি স্বাভাবিকভাবেই ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে পার্টনারশিপ বিজনেসে সমস্যায় পড়তে পারেন রোহিণী। কোনো মানুষকে ভরসা করে, বিশ্বাস করে, তার উপরে নির্ভর করে ঠকে যাওয়ার সম্ভাবনা রোহিণীর ক্ষেত্রে রয়েছে। পেটের সমস্যা, মানসিক অস্থিরতা এগুলিতে রোহিণী ভুক্তভোগী হতে পারেন। রোহিণীর ক্ষেত্রে কখনো কখনো গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে এবং আপনাকে নিয়ে আপনার পেছনে কথা হচ্ছে এই বিষয়টা আপনি ফিল করতে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, গুপ্ত শত্রুতা থাকছে। মৃগশিরা শেষ ছয় ডিগ্রি চল্লিশ মিনিট। মৃগশিরার জাতক বা জাতিকারা হঠাৎ গেইন করতে পারবেন এবং মঙ্গল যেহেতু তুঙ্গ অবস্থায় রয়েছে তাই তাদের সাকসেস রেট, ডমিনেটিং পাওয়ার এগুলি কিন্তু অনেকটাই বেশি। মৃগশিরা খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। নতুন ব্যবসায় পার্টিসিপেট করার জন্য এই সময়টি ভালো এবং যারা ব্যবসা করেন, যারা ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন সেই সমস্ত মানুষদের উপার্জনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ব্যবসার ক্ষেত্রে একটা কংক্রিটনেস সেটা কিন্তু আসতে চলেছে। কখনো কখনো অর্থনৈতিক সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা মৃগশীর্ষার ক্ষেত্রে রয়েছে। বিপজ্জনক বিষয়টি হলো হাঁটুতে মারাত্মক আঘাত পেতে পারেন মৃগশিরা। ভুগতে পারেন চোখের সমস্যায়। কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ মৃগশিরার ক্ষেত্রে রয়েছে। কোনোরকম ইনফেকশন ইত্যাদি থেকে দূরে থাকার চেষ্টা মৃগশিরার অবশ্যই করা উচিত। ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন পেটের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়তে পারে। জীবনে আসতে পারে নতুন সম্পর্ক। বৃষরাশি বা বৃষ লগ্নের জাতক কিংবা জাতিকা তারা এই শুক্র মঙ্গল কম্বাইন্ড ইম্প্যাক্টকে উপলব্ধি করবার জন্য এই বিষয়টিকে অর্থাৎ এই ঘটনাটিকে সম্পূর্ণ কাজে লাগাবার জন্য, যাতে এই সময় আপনার ডেভেলপমেন্ট পুরোপুরি হয় সেই কাজটি করবার জন্য ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট। শনি গ্রহের জন্য এই ব্রেসলেট ধারণ করা যেতে পারে এবং শনি গ্রহের একটা impact, positive impact, beneficial impact সেটা কিন্তু আপনারা পাবেন এবং এই ইম্প্যাক্ট আপনাদের আলটিমেট লাইফকে অনেকটাই ইমপ্রুভ করে তুলবে। পাইরাইট ব্রেসলেট আপনারা ধারণ করতে পারেন এবং সেগুলিকে প্রপার ওয়েতে এনার্জাইজ করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। তখনই কিন্তু বিষয়টি ঠিকঠাক হবে এবং এটিকে ইউজ করার ফলে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। আগামীকাল অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি ওটু হোটেলে আমাদের কনফারেন্স রয়েছে। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এই কনফারেন্সে যুক্ত হওয়ার জন্য। সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই কনফারেন্স চলবে। সম্পূর্ণ বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা আমরা করব এবং যারা থাকবেন তারাও যেমন কিছু শিখতে পারবেন এবং আমাদেরও ভালো লাগবে। আপনাদের উপস্থিতিকে আমরা স্বাগত জানাবো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।